নমস্কার বন্ধুরা, Kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা নতুন এপিসোডের সঙ্গে। আজকে আর কোনো রান্নাবান্নার রেসিপি নয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিছু হেলথ বেনিফিট টিপস নিয়ে, যেগুলি আশা করছি তোমরা সকলেই উপকৃত হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফ্লেক্সিডের ব্যবহার নিয়ে। flaxseed মানে বাংলা যেটাকে তিসির বীজ বলা হয়। এই ফ্লেক্সিডের ব্যবহার, ফ্লেক্সিডের কিভাবে খাওয়া উচিত আর কাদের খাওয়া উচিত না, কতটা পরিমাণে খাওয়া উচিত, সেটা নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। প্রথমেই বলবো, এই ফ্লেক্সিডের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার, যেটা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আর রয়েছে ক্যালসিয়াম, আয়রন। তাছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য এটা একদম খুবই প্রযোজ্য একটা রেমেডি বলতে পারো। যাই হোক, তোমরা এটা অবশ্যই একবার, যাদের জন্য এটা প্রযোজ্য তারা এটা অনলাইনে ব্যবহার করে আনিয়ে নিতে পারো। আর এটা একবারেই মানে বেশি পরিমাণে প্রথমেই খাওয়া উচিত না। আর এটা তিসির বীজটা অনেকেই মানে অনেক খালি মুখে খেতে ভালোবাসে, কিন্তু এটা একদমই খাওয়া উচিত নয়, কারণ এর মধ্যে রয়েছে হাইপার অ্যাসিড নামক একটা অ্যাসিড রয়েছে, যেটা খাদ্যের গুণাগুণ নষ্ট করে। তাই ডাইরেক্ট এটাকে না খেয়ে এটাকে সামান্য লো ফ্লেমে এটাকে ড্রাই রোস্ট করে নিতে পারো কিংবা অঙ্কুরিত করেও খেতে পারো। এটা দুধের সঙ্গে বা গরম জলের সঙ্গেও তোমরা খেতে পারো, কিংবা দইয়ের সঙ্গেও খেতে পারো। তাই কিভাবে খাবে আমি দেখাচ্ছি তোমাদের। প্রথমেই এটা অনলাইনে অর্ডার করে নেবে তোমরা, তারপরে বাড়িতে এলেই এটা ননস্টিকের ফ্রাই প্যানের মধ্যে তোমরা এটাকে ড্রাই রোস্ট করে নিতে পারো, কিংবা অঙ্কুরিত জলে ভিজিয়ে অঙ্কুরিতভাবেও খেতে পারো। এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এটা বেশি হিট দিলে হবে না, তাহলে এটার গুণাগুণটা নষ্ট হয়ে যাবে সম্পূর্ণরূপে। তাই এটাকে লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নিতে হবে। আর এটা কারা খাবে না প্রথমেই বলি, যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা এটাকে অ্যাভয়েড করে যেতে পারো, কিংবা যাদের র্যাশ, চুলকানি, অ্যালার্জির সমস্যা আছে তারা এটাকে অ্যাভয়েড করে যেতে পারো। দেখো, এটা লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়তে হবে। এটা ড্রাই রোস্ট হলে একটা সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে। দেখো, আমি আস্তে আস্তে ড্রাই রোস্ট করে নিচ্ছি একদম লো টু মিডিয়াম ফ্লেমে। আর এটা প্রথমেই কিন্তু বেশি পরিমাণে খাওয়া উচিত না। এটা প্রথমেই সকালে হাফ চামচ আর সন্ধেবেলায় হাফ চামচ খালি পেটে এটা খাওয়া উচিত। এটা তোমরা দুধের সঙ্গেও খেতে পারো, কিংবা টক দইয়ের সঙ্গেও খেতে পারো, কিংবা গরম জলে গুলেও, হালকা ঈষদুষ্ণ গরম জলেও গুলেও এটা খেতে পারো। সকালে দুধের সঙ্গে যদি তোমরা খাও, হাফ চা চামচ এটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়ে হাফ চা চামচ খাবে। আর বিকালেও সন্ধেবেলাতেই তোমরা এটা হাফ চামচ করে প্রথমে শুরু করবে। এক সপ্তাহ হাফ চামচ করে সকালে বিকালে শুরু করবে, মানে সারাদিনে এক চামচ। তারপরে এক সপ্তাহ পর যদি এটা কোনো তোমাদের সাইড এফেক্ট না হয় শরীরে, তাহলে তোমরা এটা সকালে এক চামচ, সন্ধেবেলা এক চামচ করে খেতে পারো। দেখো এটাকে আমি ড্রাই রোস্ট করে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবারে দেখো আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে এটা ব্লেন্ড করে নেব, একদম মিহিভাবে ব্লেন্ড করে নেব। আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি। এবার দেখো খুব সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা দেখো ড্রাই রোস্ট করার সঙ্গে সঙ্গে সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। দেখো আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, একদম মিহি ডাস্ট, একদম ডাস্টের মতন করে নিয়েছি। এটা একটা পাউডার, এটাকে তোমরা একটা জারের মধ্যে ভরেও রেখে দিতে পারো। এটা দুধের সঙ্গে খেলে প্রচুর পরিমাণে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটায়। তাছাড়া এটা যাদের দুধ সহ্য হয় না, হালকা ঈষদুষ্ণ গরম জলেও তোমরা এটা খেতে পারো, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। তাছাড়া এটা হেয়ার মাস্ক হিসাবেও তোমরা ব্যবহার করতে পারো। এটা স্কিনের জন্যও খুব সুন্দর, মানে খুব ভালো উপকার আসবে। আর তাছাড়া চুলকেও একদম উজ্জ্বল বানাবে, চুল পড়া বন্ধ হবে। তাছাড়া যাদের রক্তাল্পতা আছে তাদের রক্তাল্পতাও দূর করবে। অনেক কিছু হেলথ বেনিফিটস এতে আছে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। যাদের জন্য এটা প্রযোজ্য তারা অবশ্যই খাবে, যারা খেতে পারবে না আমি তো বলেই দিলাম কারা খেতে পারবে না আর কতটা পরিমাণে খাওয়া উচিত। এবার দেখো এটা দুধের সঙ্গে গুলে নিচ্ছি আমি। প্রথমেই আমি হাফ চা চামচ করে আমি তোমার দেখাবো। এটা দেখো আমি একটা ছোট চামচ নিয়ে নিয়েছি। প্রথমে হাফ চামচ করে দুধের সঙ্গে সকালে আর সন্ধেবেলায় তোমরা খাওয়া শুরু করতে পারো। হাফ চামচ করে, পুরো ফুল চামচ দেবে না। আর দেখবে এটা চা চামচের এটা হাফ চামচই হবে যতটা পরিমাণ আমি দেখাচ্ছি। এটা দুধের সঙ্গে গুললে খুব খারাপ লাগবে না। আর সুগারটা মানে চিনিটা তোমরা এটা রিডিউস করে দিতে পারো, চিনি তো কখনোই ভালো না শরীরের পক্ষে। এবারে এটাকে গুলে নিয়ে একদম দুধের মধ্যে এটা প্লেনভাবে দুধ একদম হালকা ঈষদুষ্ণ দুধের সঙ্গে গুলে তোমরা খেতে পারো। এটা খেতেও খুব একটা খারাপ লাগে না, আর শরীরের পক্ষে তো খুবই ভালো। যাদের গিটে গিটে ব্যথা আছে বা আর্থ্রাইটিস, তারপরে ক্যালসিয়ামের ঘাটতি আছে, তাদের এই সমস্যা এক নিমিষে দূর হয়ে যাবে। তোমরা এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি তোমরা উপকৃত হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।